সোলো ট্রিপে যেতে পছন্দ করেন অনেকেই, তবে ছেলেরা যেমন যখন তখন একা একা বেরিয়ে পড়তে পারেন, মেয়েদের ক্ষেত্রে সেই সুযোগ কম। যদিও সমস্ত বাধা নিষেধকে দূরে সরিয়ে একা একাই সফর করছেন মেয়েরা, একাই ঘুরে আসছেন দেশ বিদেশ। তবে এখনো মেয়েদের সোলো ট্রিপ মানেই পরিবারের উদ্বেগ, নিরাপত্তার চিন্তা। তবে এবার সেই চিন্তা উদ্বেগ দূর করতে বিশেষ ব্যবস্থা করেছে IRCTC। IRCTC-র বিশেষ কয়েকটি ট্যুর প্যাকেজ রয়েছে যা মহিলাদের নিরাপত্তার কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে। ওই প্যাকেজের মধ্যেই ট্রেন ভ্রমণ, হোটেল, খাবার থেকে শুরু করে দর্শনীয় স্থান সবকিছুর ব্যবস্থা রয়েছে। একা ঘুরতে গিয়ে আলাদা করে মাথায় কোনো আর চিন্তা থাকবে না। এই ট্যুর প্যাকেজে নতুন নতুন জায়গাও উপভোগ করতে পারবেন মহিলারা। IRCTC-র কয়েকটি ট্যুর প্যাকেজ এক নজরে দেখে নিন।